বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদি মালিক সান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় বন্ধুরা, দেশে বিদেশে যারা যেখানে আছেন সকলে জানেন khatune jannat tv YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে আমি মাইনুল কবির সকলকে জানাই শুভেচ্ছা, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে আজকে কিছু কথা তুলে ধরবো। এই সমাজের শিক্ষিত যে সমস্ত যুবক ভাই বোনেরা আছেন তাদের কাছে আমি কিছু কথা তুলে ধরবো, গভীর মনোযোগের সাথে কথাগুলো শুনবেন। সে কথাগুলো হচ্ছে যে আজকে আমরা দলে দলে বিভক্ত। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, যে তোমরা আমার রজ্জুকে একতাবদ্ধ হয়ে ধরো, তোমরা দলে দলে বিভক্ত হও না। কিন্তু আমরা কি করছি? আমরা আজকে দলে দলে বিভক্ত হয়ে কেউ পড়ে 3 ওয়াক্ত নামাজ, কেউ পড়ে 5 ওয়াক্ত, কেউ পড়ে 7 ওয়াক্ত, কেউ পড়ে না, আবার কেউ না পড়লেও জান্নাতের দাবি করে, কেউ না পড়ে আরেকজনের কাফের ফতোয়া দেয়। আসলে মূলত এগুলো কেন? এগুলো আমাদের না বুঝার কারণে, কোরআন না বুঝার কারণে। কারণ হচ্ছে দেখেন, আল্লাহ বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি প্রেরণ করব। তো প্রতিনিধির কাজ কি? একজন প্রতিনিধি সেই হয়, কে হয় প্রতিনিধি? যে আমি যেমন আমার প্রতিনিধি ঠিক তেমনই হবে। তাহলে প্রতিনিধি যুগে যুগে যত নবী আসছেন সবই আল্লাহর প্রতিনিধি, যত রসুল আসছেন সবই আল্লাহর প্রতিনিধি। তাহলে আল্লাহ কি নামাজ পড়ে? আল্লাহ কি রোজা রাখে? আল্লাহ কি কুরবানি দেয়? আল্লাহ কি হজ যাকাত, মানে হজ করে যাকাত দেয়? কখনো তো তা নাই। তাহলে আল্লাহর প্রতিনিধি যারা আসছে তারা কেন নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে? বলেন তো কোন জায়গায় আছে? তাহলে আপনার আমাদের বোঝা উচিত যে প্রতিনিধি মানে সমান সমান, অথবা আল্লাহ যেমন আল্লাহর প্রতিনিধি তেমন। তা আল্লাহ যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, তাহলে আমার প্রতিনিধি হিসাবে, আল্লাহর প্রতিনিধি হিসাবে দুনিয়াতে যে আসছে সে কেন নামাজ পড়বে, সে কেন রোজা রাখবে? কি ভাই, কথা ঠিক আছে না? আল্লাহর প্রতিনিধি যা যিনি, উনি তো আল্লাহ যা করেন সেটা করবেন। তাহলে আজকে আমাদের বোঝার ভুলে আজকে কোরআন বলছে একটা, আমরা করতেছি তার উল্টাটা। কেন আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে? আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। ভুল বোঝার কারণে এই ভুল আমাদেরকে কারা বোঝাচ্ছে? কিছু ইংরেজদের দালাল, কিছু ইহুদিদের দালাল, কিছু খ্রিস্টানদের দালাল, কিছু অমুসলিমদের দালাল। তারা তাই ইসলামকে ধ্বংস করে দিতে, ইসলামকে শেষ করে দিতে। তাই তারা কি করে? তাই তারা ভিন্ন পথে সুকৌশলে আমাদেরকে নবীর নাম দিয়ে কিছু জাল হাদিস ঢুকিয়ে দিয়ে আমাদেরকে বিপদগামী করে ফেলছে। আজকে আমরা বিপদগামী কি রকম? যেমন কুরাইশ বংশে নাকি প্রথা ছিল নবীর দুধ মা, যে ওখানে বাচ্চা হলে অন্য মহিলাদের কাছ থেকে দুধ খায় বড় করা হতো। অথচ আমার নবীর বেলায় ছাড়া এই কথা কিন্তু আর কোনো কারোর দুধ মা নাই, মাওলা আলীর দুধ মা নাই, ইবনে আব্বাসের নাই, যা আছে কুরাইশ বংশে কারোর দুধ মা নাই, তো আমার নবীর দুধ মা বানানো হয়েছে। আচ্ছা আপনার ভাবেন তো যে মুসা আলাইহিস সালাম ফিরাউনের ঘরে তার মার দুধ ছাড়া খাইলো না, তাহলে আমার নবী কেন ইহুদির দুধ খাইব? এটা বানানো সূক্ষ্ম ব্রেনে আমাদেরকে ডুবাই দেওয়া হয়েছে। এরপর আসেন যে আমার নবীর জন্য কুল কায়নাত সৃষ্টি, তাহলে আমার নবীকে কেন বুক ফাড়ে সিনা সাফ করে জমজমের পানিকে পরিষ্কার করবে? জমজমের পানি পবিত্র না আমার নবী পবিত্র? আমার নবীর জন্য জমজম নাকি জমজমের জন্য আমার নবী? তাহলে কোনটা? তাহলে আমাদের এখানে ভুল হয়েছে কোনটা? আমাদের এখানে সূক্ষ্ম ব্রেনে আমাদেরকে ইসলামের কথা বলে, নবীর কথা বলে, নবীর প্রেম আমাদেরকে দেওয়ার কথা বলে এখানে সূক্ষ্ম ব্রেনে আমাদের মধ্যে ঢুকাই দেওয়া হচ্ছে কি জানেন?
এটা পাগল
কয়জন, যাতে আমরা দলে দলে বিভক্ত হয়ে আজকে সেই নবীর কথাগুলো আমরা বলি না, সেই নবীর কথা প্রচার করি না। আর আমাদের মধ্যে এক গ্রুপ আছে, তারা কি বলে জানেন?
এটা বাসায় দিয়ে
তাদের কথা হলো আমরা আল্লাহ, আল্লাহর রসুল আর কি কোরআন, এই ছাড়া আর কিছু না।
এটা না, এটা না,
আল্লাহ,
এটা ভালো দূরে গেল।
আল্লাহকে মানি, কোরআন মানি আর হাদিস মানি। তারা রসুলের কথা বলে না, আহলে বায়াতের কথা বলে না। অথচ কোরআনের মধ্যে আল্লাহ বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন আমাকে ভালোবাসতে হলে তারা যেন আপনাকে ভালোবাসে, আর আপনাকে ভালোবাসবে যারা তারা অবশ্যই আমাকে ভালোবাসবে। তাহলে নবীর ভালোবাসা এখানে নাই। তারা বলে কোরআন মানি, আল্লাহ মানি, হাদিস মানি। হাদিস কেন মানবে? হাদিস মানার কথা আছে?
বাসায় পাঠাই দিন।
আল্লাহ বলছে আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার হুকুম, আমার বিধান অনুযায়ী যদি কেউ বিচার করে না, ফয়সালা করে না, সে কাফের। হে যুবকেরা, তোমরা এই মোল্লা মুন্সির কথায় তোমরা কেন, এই মূর্খ মূর্খ নাদানদের কথায় তোমরা কেন চলবে?
এটা বাসায় দিয়ে
ওরা ইসলামের ইতিহাস জানে না। জিজ্ঞেস করে দেখো ইসলামের ইতিহাস, তোমরা যতটুকু জানো এই মোল্লারা ততটুকু জানে না। তাহলে মোল্লা পরিত্যাগ করা তোমাদের উচিত। তোমাদের বিবেকের কাছে প্রশ্ন করো। তোমরা এখন গুগল ইউজ করতে পারো, তোমাদের সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিচ্ছ তোমরা আজকাল যুবকেরা। আমরা ছোটবেলায় মোবাইল পাইনি। আমরা যখন মোবাইল কিনছি 97 সালে মোবাইল কিনছি, মোবাইলে ছোট্ট ছোট কালা ক্যালকুলেটারের মধ্যে লেখা উঠতো মোবাইলে। আর আজকে ডিজিটাল মোবাইল, আজকে কত ধরনের মোবাইল, সারা দুনিয়া তোমার হাতের মুঠোয়।
বাসায় দিয়ে দিলাম।
আজকে তুমি কেন মোল্লাতন্ত্রের পিছনে ঘুরবে? আজকে তুমি কেন বলৎকারের পিছনে ঘুরবে? তুমি সৎ পথ নিজে বেছে নাও। তুমি মোল্লার কথাই বেছে আমাদেরকে গালি দাও, মোল্লার কথায় তুমি চলো কেন?
বড়টা দেখছো?
এটা চলবা, এটা বাদ দাও, এটা বাদ দিয়ে তুমি সুপথ ধরো, সুপথে চলো।
বড়টা দেখছো?
আসো, তুমি কোরআনকে কপি করে গুগলে ঢুকাও, ঢুকায় ট্রান্সলেট করে দেখো যে কোরআনে কি বলে আর মোল্লারা কি বলে। মোল্লারা কোরআনের সত্য কথা চাপাই রেখে জাল হাদিস ঢুকাই দিছে তোমার মধ্যে। কি বলে?
আল্লাহ, কুরআন আর হাদিস ছাড়া অন্য কিছু মানি না। অথচ এই মোল্লারা নবীর কথা শুনলে বেদাত, অমুকের কথা শুনলে মুশরিক, অমুক কাফের, হ্যাঁ, ওলিদের কথা শুনলে তাদের গা জ্বলে। অথচ কোরআনে বহুত জায়গায় ওলিদের কথা বলা হয়েছে, ওলিদের পথ ধরে চলার কথা বলা হয়েছে, ওলিদের কাছে আত্মসমর্পণের কথা বলা হয়েছে। আজকে তোমরা এই কথা না বলে, এই কাজগুলো না করে তোমরা আজকে ভিন্ন পথে আল্লাহকে খোঁজো, কখনো সম্ভব নয়। ভিন্ন পথে আল্লাহকে কখনো খোঁজা সম্ভব নয়। তোমাদের কাছে আমার অনুরোধ, হে যুবকেরা, হে যুবক ভাই বোনেরা, তোমাদের কাছে আমার আকুল আবেদন, তোমরা আমাদেরকে গালিগালাজ করো, যাই করো, কিন্তু তারপরেও তোমাদের বোঝার জন্য, সুপথ প্রাপ্তির জন্য আমি যে কথাগুলো বলি কোরআন ভিত্তিক সত্য কথা, এই কথাগুলো তোমরা যাচাই করো, তোমরা যাচাই বাছাই করে দেখো আমার কথা মিথ্যা না সত্য। তোমরা এই কথাগুলো সুন্দর করে প্রতিটা আয়াত গুগলে দিয়ে ট্রান্সলেট করে দেখো যে গুগলে কি বলে আর মোল্লারা কি বলে। এই জন্য আসো, তোমরা এই মোল্লাদের জাল হাদিস, ইজমা, কিয়াস, ফিকাহ, চার ইমাম, চার মাযহাব এগুলো ত্যাগ করে সুপথে চলো, সৎ পথে চলো। সুপথ প্রাপ্ত হতে হলে নবীকে ভালোবাসো, নবীর আহলে বায়াতকে ভালোবাসো, কোরআনকে আঁকড়ে ধরো, ওলি মুর্শিদের পথে চলো, তাহলে তোমরা ইহকাল পরকাল মুক্তি পাবে। তো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করে সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা জানিয়ে khatune jannat tv YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর আপনারা আমাদের এই চ্যানেলগুলো, khatune jannat tv YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে মানুষের কাছে ছড়াই দিবেন, যাতে সত্য কথাগুলো আমরা প্রতিটা মানুষের কাছে বলতে পারি, যাতে প্রত্যেকটা মানুষের তার প্রান্তে সত্য কথা পৌঁছায় যায়। এর জন্য সবার কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্রতিটা মানুষের কাছে পৌঁছায় দিবেন, বন্ধু বান্ধবের মধ্যে পৌঁছায় দিবেন। আমি আমার কথা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। জয় গুরু।